প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। দর্শক, এই রোজার মধ্যে আমরা সবাই চাই যে খেজুর দিয়ে ইফতারি করার জন্য। তো আপনাদের আজকে খেজুরের বাজারে নিয়ে আসলাম এবং খেজুরের দাম জানিয়ে দেব। দর্শক সাথেই থাকবেন। এখানে আপনারা দেখতেই পারতেছেন অনেক ধরনের খেজুর রয়েছে। এইগুলোর নাম কি খেজুরের?
এটা তো ছড়া খেজুর বলে, ছড়া।
ছড়া খেজুর না? এ কত করে বিক্রি করতেছেন ভাই?
ওটা বেশি হচ্ছে 600 টাকা।
600 টাকা কেজি না? ছড়া খেজুর বিক্রি করতেছে 600 টাকা কেজি। আপনাদের বাজারে কত দাম ছড়া খেজুরের কমেন্ট করে জানাবেন। এবং এই বাজারে ছড়া খেজুর পাইকারি দামে বিক্রি হচ্ছে, দাম কম না বেশি সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। এইটা কি খেজুর ভাইয়া?
জাহিদি খেজুর।
জাহিদি খেজুর। এইগুলো কত করে কেজি?
হচ্ছে 190 টাকা কেজি।
190। পাইকারি বাজারে জাহিদি খেজুরই শুধু দাম কম দর্শক, তাছাড়া অন্য অন্য খেজুরের দাম বাজার গরম করে রেখেছে। আমরা সাধারণ যারা জনগণ আছি তাদের ক্রয় ক্ষমতার বাইরে আছে। যাদের প্রচুর পরিমাণে টাকা আছে দর্শক, তারাই এই খেজুর কিনে খেতে পারতেছে। সাধারণ জনগণ বলতেছে যে আমাদের ক্রয় ক্ষমতার বাইরে, এই এত দামে খেজুর আমরা কিনে খেতে পারতেছি না।
সামান্য কম আছে কিছু কিছু।
কিছু
যা দাম হয়েছিল তার থেকে একটু যারা কমছে, বাড়িতে
কার্টনে 50 টাকা 100 টাকা কম।
বাড়িতে হলো গিয়ে 1 টাকা কমেছে, হলো 2 আনা।
না, গত বছরের কথা বলতেছি, গত বছরের অনুযায়ী কি এই বছরের দাম কম না বেশি?
কিছু মাল হয়, মানে 4-5টা মাল একটু কম আছে।
বেশি। 5 কেজি কার্টুনের ভেজা খেজুর 1900 টাকা বিক্রি হচ্ছে দর্শক, এবং 1 কেজি বিক্রি হচ্ছে 380 টাকা কেজি দরে পাইকারি দামে। এবং ফরিদা বিক্রি হচ্ছে 5 কেজি 1900 টাকা কেজি দরে এবং 1 কেজি দর্শক 380 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ফরিদা খেজুর। মাশরুম খেজুর 5 কেজি 2300 টাকা বিক্রি হচ্ছে। দর্শক শ্রোতা, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন খেজুরের দাম কম না বেশি, এবং গত বছরের তুলনায় এই বছরে খেজুরের দাম কম না বেশি সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের বাজারে কত খেজুরের দাম যাচ্ছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। এবং দর্শক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এই ছিল দর্শক আমার কাছে খুলনা বড় বাজার কেলে রোড থেকে।